জি না। আমার সিফাত কি ফাঁকা যাবে?
আপা এটা কোনো কথা বললা? যেটা তোমার সেটাই তো সিফাতের, তাই না?
না, তিন ভাগ হবে, এক ভাগ আমার, এক ভাগ সিফাতের, আরেকটা তোর।
আপা কেন শুধু শুধু?
কি রে বাবু? ওমা, তোর সাথে মহিলাকে?
মহিলা না, একটা মাইয়া। মা, আমি তো তোমার অনুমতি ছাড়া একটা ভুল করে ফেলেছি।
কি ভুল করছিস?
কইতে ভয় লাগতেছে।
কোনো ভয় নাই, বল। এই মেয়ে, কে তুমি?
আরে এটা তো আমাকে লেবার কাদের আলীর নাতনি।
হ্যাঁ।
কি?